অনেক ভাইরা তো আছেন যে ক্যামেরা হাইল্যান্ড, ইপো, তারপর জোহর বারু, মালাক্কা, হ্যাঁ বিভিন্ন জায়গা থেকে আসেন। তো এত দূর থেকে গাড়ি ভাড়া দিয়ে তারপরে কাজ মিস দিয়ে আসেন পাসপোর্টের জন্য, কিন্তু আইসা পাসপোর্টটা পান না। তো এটা খুবই একটা হয়রানিমূলক বিষয়। তো এটা কেন হয়? ই পাসপোর্ট চেক যে ওয়েবসাইটটা আছে সেখানে চেক করেন এই জন্য, কারণ ওই ওয়েবসাইটটা হচ্ছে বাংলাদেশের ওয়েবসাইট। এখন বাংলাদেশে কাজ শেষ হয়ে গেলে তারা এরকম স্ট্যাটাস দিয়ে দেয়। এখন আপনাকে চেক করতে হবে মালয়েশিয়ার কুয়ালালামপুরের যেই হাই কমিশন আছে বাংলাদেশের, সেই ওয়েবসাইটে। এখন এটা অনেক বাংলাদেশি ভাইরাই জানে না, এই কারণে এই ভুলটা করে। আর এই ভুলটা করার কারণেই মানে একটু ভুলের কারণে অনেক বেশি হয়রানি হতে হয়। তো চলেন স্ক্রিনে কিভাবে আপনারা চেক করবেন সেটা দেখাই।
Welcome back. তো প্রথমেই আপনারা চলে যাবেন যে কোনো একটি ব্রাউজারে। তো আমি গুগল ব্রাউজারে চলে যাচ্ছি। গুগল ব্রাউজারে গিয়ে তারপর এখানে লিখবেন B D C H K L. তো B D C H K L এটা লিখে জাস্ট সার্চ করবেন। সার্চ দিলেই দেখতে পারতেছেন এরকম চলে আসছে। একটু ধাক্কা দিয়ে উপর উঠাবেন, তারপরে এই যে নিচে দেখতে পারতেছেন যে পোস্ট অফিস এর মাধ্যমে পাসপোর্ট সংগ্রহের জন্য আবেদন, এই যে লেখাটি, এটার উপরে টাচ করে দিবেন। এটার উপরে টাচ করে দেওয়ার পরে আপনি দেখতে পাচ্ছেন যে এই যে এইরকম ইন্টারফেস চলে আসছে। তো এই যে এই মাঝামাঝি দেখতে পাচ্ছেন যে আপনার পাসপোর্ট অ্যাপয়েন্টমেন্টের জন্য প্রস্তুত কিনা জানতে ক্লিক করুন। তো এই যে ঘরটা, এটাতে টাচ করে দিবেন আবার। তো এটাতে টাচ করে দেওয়ার পরে একটু ধাক্কা দিয়ে একটু একটু নিচে চলে আসবেন। নিচে আসার পরে এখানে দেখতে পাচ্ছেন ডেলিভারি স্লিপ নাম্বার। তো আপনার যে ডেলিভারি স্লিপ নাম্বারের যে কাগজটি আছে ওইখান থেকে ওই ডেলিভারি স্লিপ নাম্বারটি এখানে বসিয়ে দিবেন। ডেলিভারি কাগজ কিন্তু এখন হাতে হাতেই দেয়, এটা সবার কাছেই থাকে। এই কাগজের উপরে যে ডেলিভারি যে নাম্বারটা দেখতেছেন এটাই ডেলিভারি স্লিপ নাম্বার। তো আমি বসিয়ে নিচ্ছি। তো আপনারা দেখতে পাচ্ছেন যে আমি ঘরে ডেলিভারি স্লিপ নাম্বারটি বসিয়ে দিলাম। তো তারপরে এই যে বরাবর যে সার্চ লেখাটা কালা, এটার উপরে একটা টাচ করে দিবেন। এটার উপরে টাচ করে দেওয়ার পরে এই যে দেখতে পাচ্ছেন যে নিচে আপনার নামটা চলে আসবে। যদি এই ঘরে আপনার নাম চলে আসে তাহলে কনফার্ম আপনি বুঝে যাবেন যে আপনার পাসপোর্টটা অলরেডি মালয়েশিয়া হাই কমিশনে চলে আসছে, আপনি গিয়ে পাসপোর্টটা নিয়ে আসতে পারবেন। আর যদি আপনার এখানে নাম না আসে, নামের জায়গায় যদি এরকম লাল লেখা আসে, সাপোজ আপনাদেরকে দেখানোর জন্য এরকম এরকম যদি লাল লেখা আসে আপনার পাসপোর্ট এখনো ঢাকা থেকে হাই কমিশনে আসেনি, পরবর্তীতে আবার চেষ্টা করুন, তাহলে বুঝবেন যে আপনার পাসপোর্টটা এখনো আসে নাই, আপনি গেলেও পাসপোর্টটা আনতে পারবেন না। যদিও ওই e service e passport check status, হ্যাঁ ওই ওই ওয়েবসাইটে যদিও দেখায় যে পাসপোর্ট চলে আসছে, কিন্তু এখানে যদি এরকম দেখায় তার মানে বুঝবেন যে আপনার পাসপোর্টটা এখনো আসে নাই। আর এখানে যদি আপনার নিচে এরকম লাল লেখার বদলে যদি নাম চলে আসে শুধু, তাহলে বুঝবেন যে আপনার পাসপোর্টটা চলে আসছে। তো এটা অবশ্যই শনিবার এবং রবিবার এবং ছুটির দিন বাদ দিয়ে আপনারা চেক করতে হবে, তাহলে আপনারা এটা সঠিকভাবে চেক করতে পারবেন আর কি। তো আশা করি আপনারা বুঝতে পারছেন যে কিভাবে চেক করতে হয়। তো ভিডিওতে কমেন্ট করবেন কোনো কিছু বুঝতে অসুবিধা হলে, অথবা ভিডিওটা কেমন হয়েছে সেটাও জানাবেন কমেন্ট করে। আর ভিডিওটি শেয়ার করে দিবেন, অন্যদেরকে দেখার সুযোগ করে দিন, এবং আপনিও শেয়ার করে রাখতে পারেন, পরবর্তীতে ভুলে গেলে যেন আবার দেখতে পারেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।
Mm-hmm.